জানিয়ে দেয় যে কৃপানের সাথে মেহেক গোয়ায় হানিমুনে যেতে পারবে না। তার আগে গীতা রাস্তা থেকে কৃপানকে তুলে নেবে। সঞ্জয় চৌধুরী কেসটা কৃপানকে গোয়া যাওয়া থেকে আটকাতে পারবে। বাবা, আপনি চিন্তা করবেন না, আপনার কিছু হতে দেব না। যখন আপনি আর আমি মিলে যাব তখন কোনো অপরাধী পার পাবে না। একটু পর মেহেকের কাছে কৃপান আসলে আর জিজ্ঞাসা করে যে টিকিটে আমার নাম কেন ছিল না। তারপর মেহেক কৃপানকে উল্টাপাল্টা বুঝিয়ে দেয়, তুমি কিছু ভেবো না, আমরা তো একসাথে হানিমুনে যাচ্ছি। তারপর মেহেক ওখান থেকে চলে যায়। তারপর কৃপান ভাবে যে মেহেক স্নান করতে যাচ্ছে, তো এটাই রোমান্স করার ভালো টাইম। অন্যদিকে অগ্নিজিতের বাথরুমে কেউ স্নান করতে ঢুকেছে। তারপর অগ্নিজিৎ মেহেকের কাছে অনেক রিকোয়েস্ট করে সে বাথরুমে স্নান করতে চলে যায়। অন্যদিকে কৃপান অনেক আশা নিয়ে মেহেকের বেডরুমে চুপি চুপি ঢুকে যায়। তারপর সোজা গিয়ে ঢুকে পড়ে মেহেকের দরজার বাথরুমের সামনে, যেখানে অগ্নিজিৎ স্নান করছিল। তারপর কিছুক্ষণ পর বাথরুম থেকে চিৎকার শোনা যায়। তারপর সেখানে সেই চিৎকার শুনে বাড়ির লোক সেখানে জড়ো হয়ে যায়। কৃপান মুখ ভর্তি সাবান নিয়ে বাথরুম থেকে কাঁদতে কাঁদতে বেরোয়। মেহেক সবাইকে বলে যে কৃপান হয়তো আমাকে ভেবে ঢুকে পড়েছে বাথরুমে, কিন্তু বাথরুমের মধ্যে তো পাপা ছিল। তারপর অগ্নিজিৎ কৃপানকে বকা দিতে থাকে। অন্যদিকে অঙ্কিতের খিদে পেয়েছিল, তাই মেহেক সুযোগ বুঝে অঙ্কিতকে ডাইনিং টেবিলে খাওয়াতে নিয়ে যায়। তারপর মেহেক বলে যে তুমি এই সময় চুপচাপ খেয়ে কেটে পড়ো, না হলে আমার পানের কৃপান এখনই চলে আসবে। তারপর অঙ্কিত দেখে যে তার সব প্রিয় খাবার মেহেক রেঁধেছে। অঙ্কিত এটা দেখে খুব খুশি হয়। সেই মুহূর্তে সেখানে কৃপান চলে আসে। তারপর রিলিনার মেহেক অঙ্কিতকে ডাইনিং টেবিলের নিচে লুকোতে বলে। তারপর অঙ্কিতের খাবারটা কৃপান খেয়ে নেয়। আগামীকাল এটাই দেখার হবে যে অঙ্কিত ওখান থেকে কিভাবে পালিয়েছিল।